হেই গাইস, তো চলে এলাম আটান্ন গেট ফেরিঘাট। তো এখানে এসে দেখছি পুরো ফেরিঘাটের লুকই চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এইদিকে সব কীরকম থাম করে দিয়েছে, তার সঙ্গে চেন দেওয়া। তো এই দিকটাতেও আছে, আর প্রত্যেকটা থামেতে লাইটিং লাগানো আছে, আর বড় বড় লাইটিং করা আছে তার মধ্যে। তো এই দিকটা চলো দেখাই, এই দিকটাও লাগাচ্ছে সবে, কাজ চলছে। আর এই যে ভেতরে যেগুলো দেখতে পাচ্ছ অনেক সিট করা আছে, তো এই দিকগুলোই সব বসবে, বসার জন্য খুব সুন্দর একটা জায়গা করে দিচ্ছে। তো এখনো লঞ্চ আসেনি ওই দিক থেকে, আমার জেঠার ছেলেকে আনতে এসেছি। তো তিনটে এখন বাজে প্রায়, তো চলে এলাম এখানে আনতে। তো এই এইবারে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, আর ওই পার থেকে একটা আসবে, ওই লঞ্চ ছেড়ে দিয়েছে সেই পার থেকে। তো সেই পার থেকে তিনটের সময় লঞ্চ ছাড়ার কথা, ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে পুরো জায়গাটা খুব সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে।
ফোনটা নিয়ে যান না, ফোনটা নিয়ে এলে ভালো হতো, তাই না?
তো পুরো জায়গাগুলো খুব সুন্দর বানিয়েছে, আর লাইটিংগুলো খুব সুন্দর লাগিয়েছে। চলো দেখাই তোমাদের।